নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপরে YouTube channel Study Knowledge Academy. Congratulation to all of you. W B C S দু হাজার বাইশের গ্রুপ সির রেজাল্ট বহু প্রতীক্ষার পর তোমাদের একটা ফ্রেশ ক্যান্ডিডেটের লিস্ট প্রকাশিত হয়েছে। কতজনকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে, কী কী ডকুমেন্ট নিতে হবে, কাট অফ মার্কস কত গেল, সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। তো those who are selected and congratulation from our channel Study Knowledge Academy, and those who do not selected, wish you all the best. পরবর্তীকালে তোমরা হয়তো একটু ভালো কিছু অ্যাচিভ করতে থাকবে, লেগে থেকেও যেতে থেকেও, এইটা কিন্তু সর্বদা মেনে চলে এবং নিজের কাছে অনেস্ট থেকেও, তাহলেই কিছু সব কিছু পসিবল, নিজের মাইন্ডসেটই সব, ঠিক আছে। সমস্ত কিছু আলোচনা করবো। ডাব্লিউবিসিএস গ্রুপ বি এবং group C, group A result ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। আগামীকাল কিছু একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটাও জানাবো। স্টেপ ওয়াইজ তোমরা দেখতে থাকো, সমস্ত কিছু আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। তো তার আগে টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হন, লিঙ্কে ডেসক্রিপশন do join নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram, link the description, অবশ্যই চেক আউট করে নিও, ঠিক আছে। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, link the description, অবশ্যই চেক আউট করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর যেটা তোমাকে ফার্স্ট অফ অল করতে হবে সেটা হচ্ছে ভিউ অল সেকশনে কিন্তু ক্লিক করে নিতে হবে। ভিউ অল সেকশনে যখনই ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে list of candidate selected for the personality test W B C S group C, সের পিডিএফটা আমি অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি। তোমরা যারা জয়েন হওনি, আমি বারবার একটা কথাই বলি, টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকো, সমস্ত কিছু আপডেট তোমরা কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সরাসরি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। এখানে কি বলা হচ্ছে দেখো, ওয়েস্ট বেঙ্গল এক্সিকিউটিভ এক্সাম দু হাজার বাইশ, যেটার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে দুই slash two zero two two, ঠিক আছে। ইম্পর্টেন্স অ্যানাউন্সমেন্টের কথা বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন, দেখতে পাচ্ছ ফোন নাম্বার, ইমেল, সমস্ত কিছু একদম স্টেপ ওয়াইজ একদম ভেরিফাই ওয়েতে তারা কিন্তু প্রকাশ করেছে পিএসসি তরফ থেকে। এটা একটা ভালো উদ্যোগ। দেখতে পাচ্ছ তিরিশ তারিখে অর্থাৎ গতকাল রেজাল্ট প্রকাশিত হয়েছে ডাব্লিউবিসিএস গ্রুপ সি এ। ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট যে নাম্বারটা সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে কি বলা হয়েছে একবার দেখো। এখানে বলা হয়েছে list of roll number two eight three, অর্থাৎ দুশো তিরাশি জন ক্যান্ডিডেটকে কল করা হয়েছে afresh of personality test for group C. Group C W B C S group C দুশো তিরাশি জনকে ডাকা হয়েছে গ্রুপ সি তোমাদের পার্সোনালিটি টেস্টের জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু নাম্বারগুলো, এই যে রোল নাম্বার আছে, আশা করছি প্রত্যেকে চেক আউট করে নেবে। এই যে রোল নাম্বারগুলো আছে two zero zero one seven, two zero zero five, nine six four nine, zero seven zero two one six five. এবার তুমি যদি এখানে সার্চ বটমে ক্লিক করো তাও দেখতে পাবে, অথবা তুমি তোমার নিজের অ্যাডমিট কার্ড থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে। এভাবে দুশো তিরাশি দুশো সাতাশি জনের নাম এসেছে, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। এবার আসে যদি কাট অফের কথা, এবার কাট অফ দেখো, জেনারেলদের কাট অফ গেছে সাতশো আঠাশ পয়েন্ট সেভেন ফাইভ, ওবিসি এর ক্ষেত্রে গেছে সাতশো একুশ point seven five, O B C B এবং ওবিসি এ দেখো খুব বেশি পার্থক্য নেই কিন্তু এবার যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি, ঠিক আছে, মানে সাত পাঁচ সাত নাম্বারের পার্থক্য। এসসি গেছে ছশো সত্তর, এসটি গেছে ছশো, ঠিক আছে। তো এই হচ্ছে কাট অফ মার্কস, তোমরা কিন্তু চেক আউট করে নিও। কাট অফ মার্কসটা অনেকে জিজ্ঞেস করছিলে, তো এই কাট অফ মার্কসটার পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর যেটা হচ্ছে তোমাদের ব্যাপারগুলো হচ্ছে পিএইচএ, পিএইচবি মানে যেটা পিএইচ এর গেছে ছশো তিরিশ, পিএইচবি এর গেছে পাঁচশো বাহাত্তর পয়েন্ট ফাইভ, পিএইচডিডি গেছে তিনশো উনিশ পয়েন্ট। তোমরা এটা দেখে নিও, ঠিক আছে। এখানে একটা কথা বলা হয়েছে দেখো যে the personal test will be commence from ষোলো সাত দু হাজার পঁচিশ থেকে, জুলাই ষোলো তারিখ থেকে তোমাদের পার্সোনাল টেস্ট শুরু হচ্ছে। Wish all the best and congratulation. নিজের বেস্টটা দিয়ে এসো, আমি জানি তোমরা ক্র্যাক করতে পারবে এবং নিজের যথাসম্ভব তোমরা প্রিপারেশন নিয়ে যেও। তাও যদি কোনো রকম কোনো হেল্প করতে পারি তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো। আশা করছি পার্সোনাল টেস্টের জন্য কিছু ইম্পর্টেন্ট কিনোট তোমাদের কিন্তু সেন্ড করা হবে একদম ফ্রি অফ কস্ট এবং তোমাদের যাতে হেল্পফুল হয়, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকো, আমি চেষ্টা করছি তোমাদের কিছু প্রোভাইড করা। The details program personal test will be announce. তোমাদের পার্সোনাল টেস্টের ব্যাপারে পরবর্তীকালে এটা অ্যানাউন্স করা হবে by the order of the কমিশনে। Wish all the best and congratulation. তোমরা কিন্তু অবশ্যই এখন নিজের পার্সোনাল টেস্টের জন্য একদম জোর দাও, আশা করছি তোমরা প্রত্যেকে পারবে। ইচ অ্যান্ড এভরি ওয়ান যেটা প্রত্যেকে চেষ্টা করবে, হ্যাঁ, if if one who try will do or achieve or win, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখো, তোমরা কিন্তু প্রত্যেকে পারবে। Congratulation and wish you all the best. Thank you very much. পরবর্তীকালে নোটিশ এলে আমি এখানে প্রোভাইড করে দেবো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো।